লিল্লাহি তাকবীর।
এবার মিজানুর রহমান আজহারীর মাহফিলে অসংখ্য মানুষের স্বর্ণালংকার মোবাইল খোয়া, থানায় জিডির হিড়িক। হ্যাঁ ভিউয়ার্স, যশোরে ডক্টর মিজানুর রহমান আজহারীর ওয়াজ মাহফিলে যেয়ে অসংখ্য মানুষের মোবাইল ফোন স্বর্ণালংকার খোয়া গেছে। গত শুক্রবার ৩রা জানুয়ারি রাতে যশোর আদ্দিন সকিনা মেডিকেল কলেজ হাসপাতাল চত্বর ও আশেপাশের এলাকায় এই ঘটনা ঘটেছে। ঘটনার পর থেকে যশোর কোতোয়ালি মডেল থানায় ভুক্তভোগীরা জিডি করতে রীতিমতো লাইন ধরেছেন। শনিবার ৪ঠা জানুয়ারি বেলা ৩টা পর্যন্ত মাহফিলে মোবাইল ও স্বর্ণালংকার খোয়া যাওয়ার ঘটনায় ৩০০ জিডি হয়েছে। প্রতিনিয়ত যেভাবে জিডি করতে ভুক্তভোগীরা থানায় আসছেন, তাতে এ সংখ্যা কয়েকগুণ বাড়বে বলে জানিয়েছে পুলিশ। যশোর কোতোয়ালি মডেল থানার ওসি আব্দুর রাজ্জাক জানিয়েছেন, যশোরে ৩ দিন ব্যাপী বৃহৎ মাহফিলে ৫ থেকে ৭ লাখ মানুষের সমাগম হয়েছে। এই সমাগমে অনেকের মোবাইল, স্বর্ণালংকার সহ মূল্যবান জিনিসপত্র হারিয়ে গিয়েছে। এ ঘটনায় কয়েকটি চুরির অভিযোগও দায়ের করা হয়েছে। তিনি আরও জানান, পুলিশ বিষয়টি তদন্ত করছে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছে। জানা গেছে, আদ্দিন ফাউন্ডেশন আয়োজিত ৩ দিন ব্যাপী তাফসিরুল কুরআন মাহফিলের শেষ দিন শুক্রবারে আন্তর্জাতিক খ্যাতিমান বক্তা মিজানুর রহমান আজহারীর বক্তৃতায় পরিণত হয়। তার আগমনের খবরে ধর্মপ্রাণ মুসল্লিদের ভিড়ে মাহফিল এলাকা সরগরম হয়ে ওঠে। শুক্রবার সকাল থেকেই শীত উপেক্ষা করে মানুষের ঢল নামতে থাকে। বিকেলের দিকে মাহফিল প্রাঙ্গণ, সড়ক, মহাসড়ক সবাই মিলে মানুষে মুখর। শিশু, নারী, পুরুষ সকলেই মিজানুর রহমান আজহারীর বক্তৃতা শুনতে আসে। দুপুরের পর সড়কে প্রচণ্ড যানজটের সৃষ্টি হয়। অনেকেই পায়ে হেঁটে মাহফিল প্রাঙ্গণে পৌঁছায়। পুলেরহাট পর্যন্ত মানুষের ঢল নামে। অনুমান করা হয় মাহফিলে ৫ থেকে ৭ লাখ মানুষ উপস্থিত ছিল। সন্ধ্যায় আস-সুন্নাহ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শায়েখ আহমদুল্লাহ বক্তব্য রাখেন। যশোর কোতোয়ালি মডেল থানার ডিউটি অফিসার শারমিন আক্তার জানান, শুক্রবার গভীর রাত থেকে শনিবার বেলা ৩টা পর্যন্ত স্বর্ণলংকার ও মোবাইল খোয়া যাওয়ার ঘটনায় ৩০০ জিডি হয়েছে। তিনি বলেন, শুক্রবার রাত থেকে অসংখ্য মানুষ মোবাইল হারিয়ে যাওয়া বা চুরির ঘটনায় জিডি করতে আসে। তাৎক্ষণিক যারা মোবাইলের ডকুমেন্ট দেখাতে পেরেছে তারা জিডি করতে পেরেছে। আর শনিবার সকাল থেকে রীতিমতো ভিড় লেগেছে। কয়েক হাজার জিডির সংখ্যা বাড়বে বলে তিনি ধারণা করছেন।